হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে নূরজাহান মার্কেটে, আর এটা কিন্তু হবে আপনাদের কোহিনূর বেগম শোরুম হবে, একশো বান্ন নাম্বার শোরুম এটা। আপনারা চাইলে এখান থেকে কিন্তু হোলসেল এবং খুচরা জয়েন নিতে পারবেন। আর আজকে আমরা দেখাবো কিন্তু স্কার্ট পালাজো দেখাবো এবং নর্মাল পালাজো দেখাবো। শুরুতে দেখাচ্ছি স্কার্ট পালাজো, দেখেন এটা অনেক সুন্দর হবে কিন্তু, এটা ফিতা সিস্টেম আছে উপরে, দেখেন উপরটা কিন্তু ফিতা থাকবে। আপনার চাইলে এটা বেল্ট, হ্যাঁ বেল্ট থাকবে, চাইলে আপনার বেল্টও পরতে পারবেন।
বেল্ট সিস্টেম
দেখেন এটাতে রাবার দেওয়া আছে এবং বেল্টও দেওয়া আছে। ঘেরটা কিন্তু অনেক হচ্ছে, দেখেন আপনারা ঘেরটা পাবেন আপনারা, অনেক ঘের হবে এটা স্কার্ট প্লাজোর ভিতরে। এটা এটা কি কাপড়? লিলেন কাপড়, লিলেন কাপড়ের ভিতরে পাচ্ছেন এগুলো, চার লিলেনের ভিতর।
লিলা
এটা প্রাইস কেমন থাকতেছে এগুলো? চারশো টাকা, অনলি চারশো টাকা নিতে পারতেছেন এগুলো এখন চার লিলেন কাপড়ের ভিতরে স্কার্ট পালাজো অনলি চারশো টাকা।
হোলসেল নিলে কম।
আপনারা যদি হোলসেল নেন তাহলে হোলসেল প্রাইসটা আর একটু কম হবে কিন্তু। দেখেন আর ডিজাইন হবে, এগুলো দেখাচ্ছে কালারগুলো, যেগুলো ভালো লাগবে যা অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
তিরিশটা কালার হবে।
আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে আপনি নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। কালার কিন্তু অনেক হবে, আপনারা পঞ্চাশটার মতো কালার পাবেন আপনারা, ডিজাইনগুলো পাবেন। এগুলো চেকের তো পঞ্চাশটার উপর চেক হয়, এগুলো বিভিন্ন কালার পাবেন। আমরা বেশ করা দেখেছি আপনাদেরকে।
এটার ভিতরে তিনটে কালার, ঠিক আছে? বল তুমি
দেখেন আপনার চাইলে কিন্তু এটাতে আপনার বেল্ট পরতেও পারবেন। আপনার যদি বেল্ট পরতে চান তাহলে বেল্ট পরার সিস্টেমও আছে কিন্তু উপরে, কমরের উপরে। এগুলো প্রত্যেকটাই থাকতেছে অনলি চারশো টাকা করে পাচ্ছেন আপনারা।
যেটা
আমরা অল্প কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো এগুলো সব কম
এই যে আটা কালার হবে এটা, নিচে কিন্তু স্ক্রিনগুলো অনেক সুন্দর করে করা আছে, পাকিস্তানি ডিজাইন হবে স্ক্রিনগুলো।
কাজের জন্য কালো রঙের ভালো।
এটা কিন্তু শামু সিল্কের ভিতরে হবে। দেখেন অনেকে আপনার শামু সিল্কের ভিতরে খোঁজেন, সেগুলো আপনার এই শোরুমে আসলে পেয়ে যাবেন। যারা শামু সিল্ক নিতে চান তারা নিতে পারবেন এখানে এসে। স্কার্ট পালাজো পাচ্ছেন শামু সিল্কের ভিতরে।
অনেক বড়,
ঘের কিন্তু অনেক, দেখেন ঘের কিন্তু অনেক পাচ্ছেন আপনারা। আর এখানেও কিন্তু আপনার চাইলে বেল সিস্টেম করতে পারবেন, চাইলে ফিতা বাদ আপনি চাইলে বেলও পরতে পারবেন যদি ইচ্ছা করেন। এখানে কিন্তু সেই সিস্টেমটা দেওয়া আছে দেখেন। আর এখানে কিন্তু রাবারগুলো অনেক দেওয়া আছে, আপনার রাবারও অনেক ভালোভাবে দেওয়া আছে। প্রাইসটা থাকতেছে অনলি চারশো টাকা নিতে পারতেছেন। এগুলো কালার দেখে দিচ্ছি আমরা, অনেক কালার হবে শামু সিল্কের ভিতরেও। ধরেন আপনাদের পঞ্চাশটার উপরেও কালার হবে শামু সিল্কের। তো আমরা কয়েকটা দেখেছি, দেখেন এটা ঘেরগুলো অনেক হবে, দেখেন এস কালার ভিতরে পাচ্ছেন একটা।
ঘের অনেক বড়,
আমরা কালারগুলো দেখেছি কয়েকটা, দেখেন
না
সবগুলো এখন সেম থাকতেছে, কালারগুলো দেখেছি।
দেড়শো করে লাগবে না এখানে।
না না, এগুলো দুশো করে দিন।
আপনি দুইটা মিলে সাড়ে চারশো টাকা দেন,
না না, আমাকে দুশো করে দুটো দেন।
ঘেরগুলো অনেক হচ্ছে,
হুম, না না।
আচ্ছা বিশ টাকা বাড়াই দেন,
কালো সাদা
কালো হবে।
যেটা।
আর কোনো কালার লাগবে না, অনেক কালার আছে।
অনেক কালার আছে কিন্তু, তো আমরা অল্প কিছু কালার দেখে দিলাম আপনাদেরকে। দেখেন কারো পছন্দ হলে আপনার চাইলে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, আর ঢাকার ভিতরে চাইলে হোম হোম ডেলিভারিও দেওয়া হয়, আপনার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
আমি বলতেছি ক্লাসে
অনেকে চাইলে শোরুমে আসতে পারেন, আর যারা হোলসেল নিতেছেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনি হোলসেল নিতে পারবেন। হোলসেল রেটটা আরও একটু কম হবে, হোলসেল প্রাইসটা কিন্তু কম হবে একটু। অনেক কালার আছে এখানে দেখেন,
skirt কফি কালার,
দেখেন নিচের স্টাইলটা অনেক সুন্দর, সবগুলাই কিন্তু কোরআন কোরআন থাকবে। নিচের নিচের পাড়গুলো সুন্দরভাবে স্টাইল করা আছে। সব কালার দেখালাম না, আমরা কিছু কালার দেখে দিলাম আপনাদেরকে। আপনার চাইলে এখানে পঞ্চাশটা কালার নিতে পারবেন। স্কার্ট দেখাচ্ছি, দেখেন এখানে স্কার্টও পাবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর স্কার্ট পাবেন ডিজাইনগুলো।
এক সাইডের জোড়া ছাড়া, এগুলো জোড়া না,
এই যে এটা জোড়া ছাড়া, হ্যাঁ
এক সাইডের, এক সাইডের স্কার্ট পায়রোলা,
এক সাইডের দেখেন পাড়ালা হবে, এক সাইডে স্কার্টগুলো হবে, এক পাশে জোড়া হবে না, শুধু এক পাশে জোড়া হবে এগুলো।
এক পাশে শুধু
দেখেন
কালারগুলো দেখাচ্ছি।
এটা কালার হবে, অনেক সুন্দর হবে কালারগুলো। আর যারা চান এক পাশে শুধু জোড়া আছে এগুলো নিতে পারবেন আপনারা, অনেক সুন্দর হবে। অনলি চারশো টাকা। এগুলো লিনেন কাপড়ের ভিতর পাচ্ছেন আপনার, চায়না লিনেন কাপড় হবে এবং নিজের স্টাইলগুলো অনেক সুন্দর হবে। আর এই এই ডিজাইনের কিন্তু আপনারা স্কার্ট প্লাজো পাবেন যদি এই কালারগুলো চান, যে স্কার্ট দেখাচ্ছি আমরা, এই এগুলো যদি আপনি স্কার্ট পালাজো চান স্কার্ট পালাজো নিতে পারবেন।
স্কার্টের কয়টা কালার দেখেন,
দেখেন স্কার্টে কয়টা কালার দেখালাম। আর এটারও কিন্তু আপনার ফিতা সিস্টেম আছে উপরে স্কার্টগুলো। দেখেন ঘেরটা কিন্তু অনেক হচ্ছে আপনাদের, ঘেরও কিন্তু অনেক পাচ্ছেন স্কার্টের। এখানে কিন্তু আপনার চাইলে বেল সিস্টেম লাগাতে পারবেন, এখানে দেওয়া আছে, লোক দেওয়া আছে, চাইলে আপনারা বেল লাগাতে পারবেন।
বেল সিস্টেম লুক দেওয়া আছে। এগুলো প্রত্যেকটার ঘের একই সমান বড় ঘের,
হ্যাঁ এই যে আডার ডিজাইন হবে, প্রত্যেকটারে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন আপনারা এখানে। এখানে পঞ্চাশটা প্রিন্টের ভিতর আপনারা পাবেন, ডিজাইন পাবেন। প্রাইস দিলে শুধু ওনলি চারশো টাকা নিতে পারতেছেন। আর যদি আপনারা হোলসেল নিতে চান তবে একটু কম হবে আরও। আমরা দেখলাম শামু সিল্কের আপনাদের স্কার্ট প্লাসগুলো দেখালাম, এবং শামু সিল্কের স্কার্টও আছে। যারা স্কার্ট নিতে চান শামু সিল্কের ভিতরে এগুলো স্কার্টগুলো নিতে পারবেন আপনারা।
অনেক বড় ঘের।
অনেক বড় ঘের হবে, ঘেরগুলো কিন্তু অনেক হবে। দেখেন এখানে এটার ঘেরটা কিন্তু অনেক, আপনার লিনেন কাপড় আছে এর ঘেরটা কিন্তু বেশি হয়। আর এক পাশে এটারও জোড়া, কিন্তু এক পাশে জোড়া থাকবে এটারও।
হ্যাঁ, এক পাশে জোড়া, ওই বেল্টের মতো।
বেল্টের সিস্টেমও আছে, আপনি চাইলে বেল্ট লাগাতে পারবেন। কালার কিন্তু অনেক আছে, পঞ্চাশটার উপরে কালার পাবেন এগুলোর। আপনাদের যে কোনো কালার লাগলে আপনারা ভাইদেরকে স্ক্রিনশট দিয়ে বাড়াতে পারবেন, বা আপনাদের অনুযায়ী আপনারা কালারটা দিলে ম্যাচিং করে দিয়ে দিয়ে পাঠায় ভাইরা।
অনলাইনে আপনারা নিতে পারবেন। আর যারা আপনার হোলসেল নিতে চান, হোলসেলেরটা আরও একটু কম হবে, চাইলে হোলসেল তো শোরুমে আসতে পারেন আপনারা। আর শোরুমটা হচ্ছে আপনাদের কিন্তু ঢাকা কলেজের অপোজিট পাশে, সোজাসুজি যে গেটটা আছে ঢাকা কলেজের অপোজিট পাশেই, সেখানে এখানে আসলে পাবেন আপনার নূরজাহান মার্কেট নিচতলা এক নাম্বার গেটেই আপনি ঢুকেই কিন্তু এটা পেয়ে যাবেন।
কালার ম্যাচিং নাম্বার গেট।
আপনাদের দোকান প্রথম ঢুকলে একটা দোকান পরেই আপনারা পাচ্ছেন, কোহিনূর বেগম হবে এটা, কোহিনূর বেগম শোরুম হবে। আপনার আসলে যে কাউকে বললেই বলবে, ঢুকেই একশো বান্ন নাম্বার শপ হবে এটা। আর ঢাকা কলেজে কিন্তু অপোজিট পাশেই। এটার এটার প্রাইসটা থাকতেছে অনলি চারশো টাকা। আপনারা যদি হোলসেল নেন তাহলে একটু কম পাবেন আপনারা। এগুলো অনেক কালার দেখালাম আমরা, দেখেন। আপনাদের আপনার সুবিধার্থে আমরা একটু এই গেটটা দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন। এদের দেখতেছেন ঢাকা কলেজের গেট হবে এটা। আপনার ঢাকা কলেজের গেট থেকে সোজাসুজি আসলে পাবেন এটা। ঢাকা কলেজের যে গেটটা আছে এই গেট থেকে আপনারা সোজা যদি চলে আসেন তাহলে কিন্তু ঢুকেই আপনারা পাচ্ছেন ভাইদের শোরুমটা। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিসেস কোহিনূর বেগম শোরুম, দোকান নাম্বার হচ্ছে একশো বাহান্ন নূরজাহান মার্কেট, নিচতলা, ঢাকা কলেজের অপোজিট পাশেই। হ্যাঁ, এটা আমরা ইমো নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে এখন। এটা হচ্ছে imo number zero one eight two one two zero five eight seven five.